এটা হচ্ছে চর্বি দিয়ে পরোটা ভাজছি, চর্বি দিয়ে পরোটা ভাজছি। দেখেন একদম মনে করেন যে আমরা গোস্তের সাথে অনেকে চর্বি পছন্দ করে না, তো এইভাবে অনেক সময় পরোটা ভাজে খাওয়া যাবে, তো ভালোই লাগে খেতে। আমি একটু বেশি পোড়া পোড়াগুলো খেতে পছন্দ করি, এই জন্যে হচ্ছে একটু পোড়াই পোড়াই ভাজছি। না, অনেকে আছে একদম মানে ইয়া পছন্দ করে, কিন্তু আমি একটু পুরানোগুলোই বেশি পছন্দ হয়, একটু মচমচে হয়, তো এই জন্যে একটু লাল লাল করে ভাজছি। হয়ে গেছে।